নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির B D P first year, second year, third year এবং U G first year, second year, third year আপনাদের প্রত্যেকের অনলাইন অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিশ পাবলিশ করেছে। এই নোটিশের মধ্যে আপনাদের অনলাইন অ্যাসাইনমেন্ট পরীক্ষা যে সমস্ত নিয়মগুলো আছে সেগুলো বলা হয়েছে এবং আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে শুরু হবে সেই ডেটটাও কিন্তু জানানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন instruction for online submission for assignment B D P and U G. আপনাদের অনলাইন অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হতে শুরু হবে পঁচিশে নভেম্বর দুপুর দুটো থেকে, যেটা শেষ হবে সেকেন্ড ডিসেম্বর দুপুর দুটো। এই এক সপ্তাহ চব্বিশ ঘন্টায় কিন্তু পোর্টাল খোলা থাকবে। যে কোনো দিনের মধ্যে যে কোনো দিন আপনি এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিট করতে পারেন পঁচিশে নভেম্বর থেকে সেকেন্ড ডিসেম্বরের মধ্যে। তারপর এখানে নিয়মকানুনগুলো বলা আছে, যেমন আপনারা যারা এক্সাম ফর্ম ফিল আপ করেছেন শুধুমাত্র তারাই অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন। অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য একটা ডেডিকেটেড পোর্টাল থাকে, সেই পোর্টাল থেকে আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হবে এবং হ্যাঁ, অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপেরও কিন্তু নোটিশ দিয়েছে, আপনারা সেই নোটিশটাও কিন্তু আমি বলে দিচ্ছি। আর অ্যাসাইনমেন্ট পরীক্ষা আপনারা মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপের মাধ্যমে ভালো ইন্টারনেট কানেক্টিভিটি থাকতে হবে, তাহলে আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা দিতে পারবেন। অনলাইন বিডিপি অ্যাসাইনমেন্টের যারা পরীক্ষা দেবেন তাদের বিডিপি এএসজিএন টোয়েন্টি ফাইভ এই লিঙ্কটা আছে, আর যারা ইউজি পরীক্ষা দেবেন ইউজি এএসজিএন টোয়েন্টি ফাইভ এই লিঙ্কটাতে গিয়েই আপনাকে পরীক্ষাটা দিতে হবে। এই লিঙ্কে যাবেন, এনরোলমেন্ট নাম্বার দেবেন এবং ডেট অফ বার্থ দেবেন, তারপর আপনাদের যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, তারপরে আপনি অ্যাসাইনমেন্ট ড্যাশবোর্ডে ঢুকতে পারবেন, তারপরে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে শুরু করতে পারবেন। তারপরে অ্যাসাইনমেন্ট পরীক্ষার যে ডেট বললাম পঁচিশ থেকে সেকেন্ড ডিসেম্বর, চব্বিশ ঘন্টায় কিন্তু পোর্টাল খোলা থাকবে, যে কোনো সময় আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা দিতে পারবেন। আর বিডিপি এবং ইউজি, ইউজিদের ম্যাক্সিমাম পেপার হচ্ছে পঞ্চাশ নম্বরের পেপার, তাদের দশটা করে কোশ্চেন থাকবে এবং চারটে পোস্ট থাকবে, এবং যাদের একশো নম্বরের পেপার তাদের কুড়িটা করে কোশ্চেন থাকবে এবং নয়টা পোস্ট থাকবে। আর অ্যাসাইনমেন্ট পরীক্ষা সমস্ত কিন্তু এমসিকিউ প্যাটার্ন, প্রত্যেকটি কোশ্চেনে চারটে করে অপশন থাকে, এ বি সি ডি, যেটা সঠিক সেটাতে টিক চিহ্ন মেরে নেক্সট অপশানে যেতে হবে। আমি সবই পরপর নিয়মগুলো বলে দিচ্ছি যা শর্টকাটের মধ্যে। ডিটেলস কয়েকদিন আগে যেহেতু পিজিদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হয়েছে, ডিটেলস ভিডিও সেখানে দেওয়া আছে, আপনারা ডিটেলসে দেখে নিতে পারেন। বারো নম্বর পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, আপনি যে দশটা, যাদের দশটা কোশ্চেন থাকবে দশটা কোশ্চেনই কিন্তু একসাথে দেখতে পাবেন না। এক প্রথম কোশ্চেন আসবে, সেটাতে উত্তর করার পরে নেক্সট অপশানে যেতে হবে বা নেক্সট কোশ্চেনে যেতে হবে। এবং এটাও একটা নতুন নিয়ম চালু করা হয়েছে এই পিজির কিছুদিন আগে যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা হলো তখন থেকে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই নিয়মটাই প্রযোজ্য আছে। যাদের অ্যাসাইন পরীক্ষা শুরু হচ্ছে, আগে কি ছিল প্রত্যেকটি স্টুডেন্টের কোশ্চেন কিন্তু এক হতো, যাদের বাংলা অনার্স আছে বাংলা অনার্সের সমস্ত পেপারের সবার কোশ্চেন কিন্তু এক হতো, ঠিক আছে। কিন্তু এখন থেকে প্রত্যেকটি স্টুডেন্টের কোশ্চেন আলাদা হয়েছে। তো তা যারা আগে পিডিএফ এখান থেকে ওখান থেকে কালেকশন করে পরীক্ষা দিতেন, পিডিএফ নিয়ে পরীক্ষা দিতে যাবেন না। যে স্টাডি মেটেরিয়াল আছে স্টাডি মেটেরিয়ালের সমস্ত কোশ্চেন অ্যান্সার দেওয়া থাকে, যাদের স্টাডি মেটেরিয়ালটা ভালো করে পড়া আছে তারা স্টাডি মেটেরিয়াল থেকে খুঁজেই কিন্তু অপশানগুলো বা উত্তরগুলো করতে পারবে, ঠিক আছে। আর যারা স্টাডি মেটেরিয়াল পড়েনি তাদের কিন্তু একটা টিচারের হেল্প লাগবেই, কারণ কারোর সাথে কারোর কোশ্চেনের কোনো মিল নেই, অ্যান্সার তো বাদই দেন, ঠিক আছে। তাদের কিন্তু অ্যাসাইনমেন্টের জন্য একটা টিচার লাগবে, তারপরে তারা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবে। তো এই প্রসঙ্গে জানিয়ে রাখি, যারা SR INSTITUTE থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে চান এখন থেকে বুকিং করে রাখুন। আমাদের বুকিং কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা আমাদের SR INSTITUTE থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করালে ভালো নাম্বার নিয়ে পাস আউট করতে পারবেন। এবং এছাড়াও অ্যাসাইনমেন্ট ছাড়াও আপনার নোটস এবং স্পেশাল সাজেশন দিচ্ছি, যে নোটস এবং স্পেশাল স্পেশাল সাজেশন পড়লে আপনার নাইনটি পার্সেন্টের উপরে ফাইনাল এক্সামে কমন পাবেন। আর SR INSTITUTE একটি গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড কোচিং ইনস্টিটিউট। তো এই SR INSTITUTE থেকে আপনারা যারা অ্যাসাইনমেন্ট সাবমিটের জন্য বুকিং করবেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসপ্লের মধ্যে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তারপর একবার অ্যাসাইনমেন্টের কোশ্চেন সাবমিট হয়ে যাওয়ার পর সেটা কিন্তু আর চেঞ্জ করা যাবে না এবং এখানে পজের ব্যাপারটা বলা আছে। তারপর আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিট কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের প্রত্যেকটি পেপারের জন্য অ্যাকনোলেজমেন্ট চালান থাকে, সেটা ডাউনলোড করে নিজের কাছে প্রিজার্ভ করে রাখতে হবে বা সংরক্ষণ করে রাখতে হবে। সেটা আপনি চাইলে প্রিন্ট আউট করেও নিতে পারেন। এই নিয়মগুলো আছে, এর বাইরে কিছু নিয়ম নেই যেগুলো আমি শর্টকাটে বলার বলে দিলাম। তো আপনাদের ইউজি এবং BDP assignment পরীক্ষা শুরু হচ্ছে পঁচিশে নভেম্বর থেকে সেকেন্ড ডিসেম্বর, এই এক সপ্তাহের মধ্যে প্রত্যেকের অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। এবং আরও একবার বলে দিই, যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে চান, ভালো নাম্বার নিতে চান অ্যাসাইনমেন্টে, তারা অবশ্যই অবশ্যই করে আমাদের গভর্নমেন্ট রেজিস্টার এবং I S O certified coaching institute S R ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করুন। ডেসক্রিপশনে এবং ডিসপ্লের মধ্যে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। এছাড়া ফাইনাল পরীক্ষার জন্য নাইনটি পার্সেন্টের উপরে কমনযোগ্য নোট সাজেশন অ্যাসাইনমেন্ট দেওয়া হচ্ছে, চাইলে সেই নোট সাজেশন অ্যাসাইনমেন্ট নিয়েও পড়াশোনা করতে পারেন। এই নোটিশটাও দেখিয়ে দিচ্ছি। এখানে এটা দেখুন, অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করার নোটিশ। আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবেন কুড়ি নভেম্বর দুপুর দুটো থেকে। এর কোনো লাস্ট ডেট নেই, যতদিন পর্যন্ত অ্যাসাইনমেন্ট চলবে ততদিন পর্যন্ত আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবেন। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আপনারা N S O C E B D P dot com এই ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করতে পারবেন। যারা এক্সাম ফর্ম ফিল আপ করেছেন শুধুমাত্র তারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবেন। যারা করেননি তারা কিন্তু তাদের ক্ষেত্রে ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে, তার মানে তারা অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য বা ফাইনাল পরীক্ষার জন্য এক্সাম ফর্ম ফিল আপ করেননি। তো আপনারা প্রত্যেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে নেবেন। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আর কিছুই নয়, অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেওয়ার জন্য জাস্ট একটা অ্যাডমিট কার্ড। এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপে আপনাকে যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাগুলো দিতে হবে সমস্ত পেপারগুলো সেখানে মেনশন করা থাকবে, সেই জন্য প্রত্যেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ।